সাইপ্রাসে আজকে আমার প্রথম দিন। তো প্রথম দিন এসে খুব চমৎকার একটা হোস্টেলে উঠলাম। হোস্টেলটা খুবই সুন্দর, একদম সমুদ্রের পাশেই। হোস্টেলের বারান্দা থেকে একদম পুরা সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে, খুব চমৎকার। আমি আছি সাইপ্রাসের ছোট একটি শহর, এটার নাম হচ্ছে পাপোস। গতকালকে আসলাম পাপোসে আমি। তো কালকে দুপুরে এসে সারাদিন ঘুরলাম শহরটা। এটা সাগর পাড়ের ছোট্ট একটা শহর, খুব চমৎকার শহরটা। এই যে আমার পিছনে এই যে এটা হচ্ছে আমার হোস্টেল, ওটা দিচ্ছিলাম। চমৎকার হোস্টেলটা থেকে একদম পুরো সি বিচ ভিউ, খুব চমৎকার হোস্টেলটা এটা। আমি আছি এই মুহূর্তে নিকোসিয়াতে। নিকোসিয়া হচ্ছে সাইপ্রাসের রাজধানী। তো আমি পাপোস থেকে আয়ানাপা যাওয়ার পথে নিকোসিয়াতে থামলাম। তো ভাবছিলাম আজকে সারাদিনটা নিকোসিয়াতে কাটাবো, নিকোসিয়া শহরটা ঘুরে দেখবো, রাতে আয়ানাপা যাব। কিন্তু এখানে আসার পরে ওয়েদারের যে অবস্থা দেখতেছি, ওয়েদারের অবস্থা বলতে প্রচন্ড গরম এখানে। এখানে রৌদ্র অনেকটা মিডল ইস্টের মতো প্রচুর রৌদ্র, গরম, এবং বাইরে খুব একটা বেশি মানুষও নাই। তো সব মিলিয়ে আমার মনে হয় এই জুলাই আগস্ট মাস আসলে খুব একটা বেশি আইডিয়াল না এই সাইপ্রাসে ঘোরার জন্য, কারণ এখানে ওয়েদার খুব প্রচুর গরম, যে বাইরে কোনো মানুষজন দেখা যাচ্ছে না, একদম শুনশান নীরবতা, এরকম অবস্থা। আমি আছি সাইপ্রাসের একদম শেষ প্রান্তে একটা ছোট শহর যার নাম হচ্ছে আয়ানাপা। এটা খুব টুরিস্টিক এই শহরটা। এখানে সাইপ্রাসে যারা আসে ঘুরতে অথবা হলিডেতে, এরা এই শহরটাতে প্রচুর আসে, স্পেশালি এই সামার টাইমে, সামার ভ্যাকেশনে। কারণ এখানে একটা বিচ আছে, নিচে বিচ, বিচটা খুব সুন্দর, এটার পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার ব্লু। এই কারণে প্রচুর টুরিস্ট সামারে আসে হলিডে কাটাইতে। অনেক সুন্দর চমৎকার একটা বিচ এখানে। এই যে দেখেন যে পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার।
সাইপ্রাসের এই নিসি বিচটা ফেমাস হওয়ার যে মূল কারণ সেটা হচ্ছে এই যে এই ক্রিস্টাল ক্লিয়ার যে পানি, হোয়াইট স্যান্ডি বিচ, পানিটা একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার। আমি আছি আয়ানাপাতে, শহর থেকে একটু দূরে আরেকটা বিচ, এটার নাম হচ্ছে ফিগ ট্রি। তো এটা নর্মালি লোকাল লোকজন এখানে বেশি আসে, কিন্তু আমি যে জায়গাটাতে আছি আয়ানাপা শহরের নিসি বিচ, এটা মূলত হচ্ছে খুব টুরিস্টিক, প্রচুর টুরিস্ট এখানে, টুরিস্টরা সব ওই ওই জায়গাটাতে থাকে। আমি শহর থেকে একটু দূরে আসছি, আর এটা ফিগ ট্রি, সব লোকাল সাইপ্রাসের লোকজন এই এই বিচটাতে আসে এবং খুব সুন্দর এই বিচটা। ওই নিচে নিসি বিচের মতোই এখানকার পানিও ক্রিস্টাল ক্লিয়ার একদম। সাইপ্রাসে এক সপ্তাহ ট্যুরের আজকে শেষ দিনে আমি আছি লারনাকা নামে একটা ছোট্ট একটা শহরে, সাইপ্রাসের সমুদ্রের পাড়ে। এটা অ্যাকচুয়ালি দেশটা তো পুরোটাই একটা আইল্যান্ড, এখানে সবগুলো শহরই অলমোস্ট মোটামুটি সমুদ্রের পাড়েই। তো এখানে মানুষ আসে মূলত হচ্ছে সামারের হলিডে কাটানোর জন্য। খুব সুন্দর বিচ এখানে। যেমন আমি প্রথমে এসে থাকলাম পাফোসে, তারপরে গেলাম আয়ানাকা, এখন আসছি লারনাকা। তো এখান থেকে আমি কালকে ফ্লাইট নিব অ্যাথেন্সের।
তো খুব সুন্দর একটা দেশ, একটা আইল্যান্ড, আইল্যান্ড একটা কান্ট্রি। এখানে অ্যাকচুয়ালি এটার একটা পার্ট হচ্ছে গ্রিসের আর একটা পার্ট তুর্কির। তো গ্রিসের যে পার্টটা, এই পার্টটাতে আমি মূলত ছিলাম পুরো এই এক সপ্তাহে। তো আয়ানাকা যে শহরটা, এটা মূলত প্রচুর টুরিস্ট এখানে, ওইখানে একটু এক্সপেন্সিভ, বাট এদিকে পাপোস, লিমাচল, আজকে লার্নাকা, এই শহরগুলো মোটামুটি থাকার জন্য বেশ চমৎকার। আর সাইপ্রাস খুব টুরিস্ট ফ্রেন্ডলি একটা দেশ, এখানে খুব জিনিসপত্র খুব বেশি এক্সপেন্সিভ না অন্য অন্য ইউরোপীয় কান্ট্রিগুলোর সাথে কম্পেয়ার করলে। যেমন এই দেশটার সাথে খুব ভালো কম্পেয়ার করা যেতে পারে হচ্ছে মাল্টা। মাল্টার এই দেশটা মোটামুটি প্রায় একই রকম। মাল্টাও একটা মোটামুটি আইল্যান্ড কান্ট্রি, এটাও সাগরের মাঝখানে ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র। ঠিক সাইপ্রাসও একই রকম, এটা একটা আইল্যান্ড, কিন্তু মাল্টাতে আমি দেখছি জিনিসপত্রের দাম একটু বেশি বা টুরিস্টের জন্য অত বেশি ফ্রেন্ডলি না। বাট সাইপ্রাসের জিনিসপত্রের দাম যথেষ্ট রিজনেবল এবং ট্রান্সপোর্টও খুব এক্সপেন্সিভ না। এখানে পাবলিক ট্রান্সপোর্ট খুব সস্তা, এক শহর থেকে আরেক শহরে যাওয়া যায়। খুব দেশটাই খুব ছোট, কিন্তু এক শহর থেকে আরেক শহরে খুব সস্তায় যাওয়া যায়। বা খাবার রেস্টুরেন্টে খাইলেও খুব বেশি এক্সপেন্সিভ না, হোটেল বা হোস্টেলগুলোও খুব বেশি এক্সপেন্সিভ না। তো এটা অ্যাকচুয়ালি পারফেক্ট একটা উত্তর ইউরোপের দেশগুলোতে যারা থাকে তারা এই দেশটা খুব সিলেক্ট করে সামার হলিডে কাটানোর জন্য, বা অনেকে সেকেন্ড হোম হিসেবেও নেয়। দেখা গেছে রিটায়ার্ডের পরে অনেকেই সাইপ্রাসে একটা বাড়ি নিতে চায়, কারণ তার কারণ হচ্ছে মেইন কারণ হচ্ছে ওয়েদার। সাইপ্রাসের ওয়েদার খুব চমৎকার, মোটামুটি অলমোস্ট সারা বছরই এখানে সূর্যের আলো থাকে। আর সামারের সময়টাতে তো মোটামুটি প্রচুর গরম এইখানে। তবে এখানে ঘুরতে আসার জন্য বেস্ট টাইম হচ্ছে জুন মাস পর্যন্ত, লাইক মার্চ থেকে জুন। জুলাই আগস্ট প্রচুর গরম, যেমন আমি অগাস্টে আসছি, প্রচুর গরম এখানে। গরমের দিন বাইরে দিনই বাইর হওয়াটাই অনেক কঠিন হয়ে যায় দেখা যায়। তো অনেক সময় অ্যাকচুয়ালি অবশ্যই যেই খেজুরের গাছগুলো আছে, খেজুরের গাছ, তারপরে আর ওয়েদার দেখলে অনেক সময় মাঝে মাঝে মনে হয় যেন মিডল ইস্টের কোনো দেশে আছি, মানে এখানে প্রচুর খেজুরের গাছ দেখা যায় সব জায়গায়। এই যে খেজুরের গাছ আছে এখানে। আর ওয়েদার মোটামুটি দিনের বেলা যে পরিমাণ তাপমাত্রা থাকে এটা মোটামুটি মিডল ইস্টের মতোই। তো সাইপ্রাস আয়তনে খুব ছোট একটা দেশ, এটা মোটামুটি দশ দিন হলে পারফেক্ট, একদম পুরো দেশটাই এক্সপ্লোর করা সম্ভব। লাইক ক্যাপিটাল নিকোসিয়া, আর তো যে ছোটো শহরগুলো পাপোস, লিমাচল, লার্নাক, আয়ানাকা, এই শহরগুলোতে মানুষ মূলত বেশি ঘুরতে যায়। আর ওইদিকে তার্কিশ যে পার্টটা আছে ওই পার্টটাতে একটা ছোট শহর আছে জিরানি নামে, ওই শহরটাতেও মোটামুটি ভালো টুরিস্ট যায়। তবে আমি তার্কিশ পার্টটাতে যাই না, কিন্তু তার্কিশ পার্টে আবার পরিচিত ট্রাভেলার যারা গেছে তারা বললো যে তার্কির পাশটা মূলত এই পাশের চাইতে একটু বেশি কি সস্তা, বেশি বেশি সস্তা বলতে মোটামুটি অনেক বেশি সস্তা ওই পার্টটাতে। মানে অ্যাকচুয়ালি ওরা এই এই পার্টটাই বেশি ডেভেলপ করছে, গ্রিক যে পার্টটা এই পার্টটাই টুরিস্টের জন্য বেশি ডেভেলপ করছে এবং ওরা চায় এই পার্টটাতে টুরিস্ট বেশি থাকুক, অনেক টাকা স্পেন্ড করলে ওরা বেশি লাভবান হবে, এইরকম আর কি। সাই সাইপ্রাসে অ্যাকচুয়ালি ঘুরতে আসলে এই সি বিচ দেখা ছাড়া আর কিছুই নাই। যেমন অন্য অন্য, এটা একটা ছোট্ট আইল্যান্ড কান্ট্রি, তো এখানে জাস্ট অনলি শুধু সি বিচ উপভোগ করার জন্য মানুষ আছে। দেখা যায় অন্য অন্য বিভিন্ন দেশে বিভিন্ন আইকনিক জায়গা থাকে, অনেক আর্কিওলজিক সাইট থাকে বা ন্যাচারাল আরও অনেক সাইট থাকে, কিন্তু এখানে শুধু just only sea beach. তো বিচ উপভোগ করার জন্য এখানে সবাই হলিডে কাটাতে আসে। লার্নাকাতে আজকে আমার লাস্ট দিন, তো লার্নাকাতে সানসেটের টাইমে এই ক্রুজটা চমৎকার। মাত্র অনলি টেন ইউরোতে আপনার এই যে সানসেট ক্রুজটা নিলাম সানসেট দেখার জন্য। খুব চমৎকার এই ক্রুজটা অ্যাকচুয়ালি।